আসসালামু আলাইকুম। সেশন দুই, নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি। আজকে আমরা দেখব পঁয়তাল্লিশ পৃষ্ঠার এই ছকটি কীভাবে পূরণ করতে হয় এটা আমরা দেখব। চলো প্রথম থেকেই দেখে নেই। এখনকার সময়ে নিজের একটা ভার্চুয়াল পরিচিতি সবারই থাকে। সামাজিক, পারিবারিক বা শিক্ষা কেন্দ্রিক সবারই একটা পরিচিতি বা প্রোফাইল থাকে। কারো দুটি, আবার কারো তিনটি প্রোফাইল বা পরিচিতি থাকে। কখনো কখনো কোনো সেবা পাবার পূর্ব শর্তই হলো একটি প্রোফাইল তৈরি করা। তাই এই সেশনে আমরা অভিজ্ঞতা নেব নৈতিক দিক বিবেচনা করে কিভাবে একটি প্রোফাইল তৈরি করা যায়। একটি ব্যাংকের অনলাইন অ্যাপের মাধ্যমে আরাফ বিদ্যালয়ের প্রতি মাসের বেতন পরিশোধের সিদ্ধান্ত নিলেন। সেজন্য তার বাবাকে বিভিন্ন তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হলো। এখন সেই অ্যাপ এ প্রবেশ করলে তার বাবার কিছু তথ্য প্রোফাইলে দেখা যায়। কোনো সরকারি ই-সেবা বা বেসরকারি ই-সেবা নেবার সময় প্রতিষ্ঠানগুলোর জানা দরকার কে এই সেবাটি চাইছে। তখন সেসব প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়। অনেক জায়গায় এটিকে অ্যাকাউন্ট বলে, অনেকটা ব্যাংকের অ্যাকাউন্টের মতো। ঠিক যতটুকু তথ্য না হলে চলবে না ততটুকু তথ্যই দেওয়ার নিয়ম। অতিরিক্ত তথ্য কখনোই দেওয়া উচিত নয়। ভার্চুয়াল জগতের সবচেয়ে বড় সম্পদ হলো নিজের ব্যক্তিগত তথ্য। আমি যেমন আমার বাসায় মিনিটে মিনিটে কী ঘটছে সেটি মাইক দিয়ে বাইরের দরজায় দাঁড়িয়ে ঘোষণা করি না, তেমনি আমার ব্যক্তিগত জীবনে কখন কী ঘটছে সেগুলো আগ বাড়িয়ে ভার্চুয়াল জগতে জানানো উচিত নয়। মনে রাখতে হবে, যে তথ্য একবার আমি ডিজিটাল মাধ্যমে রাখব সেটি চিরকালের জন্য প্রকাশ্য থেকে যাবে। প্রোফাইল আমরা দুইভাবে তৈরি করতে পারি। কোনো সেবা নেওয়ার জন্য প্রতিষ্ঠান কর্তৃক চাওয়া তথ্য দিয়ে ওই প্রতিষ্ঠানের জন্য আমাদের পরিচিতি তৈরি করা, আবার নিজেই নিজেকে ভার্চুয়াল জগতে পরিচয় করিয়ে দেওয়ার জন্য প্রোফাইল তৈরি করা। এজন্য আমরা কি কি তথ্য আমি ভার্চুয়াল জগতে রাখতে পারি সে ব্যাপারে আমাকে খেয়াল রাখতে হবে। আগের সেশনে আমরা দেখেছি কোন কোন তথ্য অন্যকে জানানো যায়, আবার কোন কোন তথ্য আমরা জানাবো না।
আমরা আরেকটু বড় হলে সামাজিক যোগাযোগ মাধ্যম বা পেশাগত মাধ্যমে নিজেদের প্রোফাইল তৈরি করে সবার কাছে শেয়ার করতে পারি। নিজেদের তথ্য সবার জন্য প্রকাশ করাকে বলা হয় পাবলিক শেয়ারিং। আর যদি একদম ব্যক্তিগত তথ্য নির্দিষ্ট কারো সঙ্গে বিনিময় করি সেটাকে বলা হয় প্রাইভেট শেয়ারিং। এই অপশনগুলো চালু বা বন্ধ রাখতে পারি, তাই প্রয়োজন অনুসারে আমরা এই ব্যবস্থা নেব। অনেক সময় যদি তেমন কোনো নিয়ম না থাকে আমরা নিজেদের ছবি ভার্চুয়াল জগতে প্রকাশ না করে অ্যাভাটার ব্যবহার করতে পারি। কয়েকটি অ্যাভাটারের পিকচার আমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। অ্যাভাটার হলো ভার্চুয়াল পরিচিতির জন্য নিজের ছবি ব্যবহার না করে প্রতীক ছবি ব্যবহার করা। কোনো কোনো সামাজিক মাধ্যমে অনেক অ্যাভাটার দেওয়া থাকে, আবার পছন্দমতো যে কোনো একটি নিজের পরিচিতির জন্য ব্যবহার করতে পারি, আবার নিজের অ্যাভাটার নিজেও তৈরি করে নিতে পারি। নিচের ছবিটি দেখি এবং ওয়েবসাইটে গিয়ে আমরা অনেক ধরনের সরকারি সেবা নিতে পারি। W W dot my gov dot B D. আমরা কি কি সেবা নিতে পারি তোমরা এগুলো দেখে নিবে নিজেরা। এখন আমরা উপরের ছবিতে কোথায় নিবন্ধন কথাটি আছে তা খুঁজে বের করি এবং সেটিতে গোল চিহ্ন দিই এবং নিবন্ধন কথাটির উপর চাপ দিলে নিচের ছবিটি আসবে। এখানে সবাই দেখো, এখানে সবাই দেখো নিবন্ধন, এ দেখো উপরে আমাদের হেডার লাইনে নিবন্ধন লেখাটি আছে। এখানে আমরা নিবন্ধন করতে পারি। চলো আমরা দেখে নেই মাই গভ ডট বিডি। এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করতে পারি। এখানে নতুন অ্যাকাউন্ট বলতে নতুন ভার্চুয়াল পরিচিতি তৈরি করা বোঝাচ্ছে। মনে রাখবো, সরকারের ভুল তথ্য দেওয়া আইনত দণ্ডনীয়। এ ধরনের ওয়েবসাইটে নিজেদের সঠিক তথ্য দিতে হয়। এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যেখানে সেবা নেওয়ার আগেই আমাদের একটি অ্যাকাউন্ট বা ভার্চুয়াল পরিচিতি করে নিতে হয়। এটি হলো সেবা গ্রহণের জন্য ভার্চুয়াল পরিচিতি। আগামী সেশনের প্রস্তুতি। আমরা যদি কোনো ওয়েবসাইটে নিজেদের পছন্দ মতো পরিচিতি দিতে চাই তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি করে আমরা তথ্যটি দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করব।
ছবির বদলে নিজেদের আঁকা অ্যাভাটার দিব। চলো আমরা এই পৃষ্ঠাটা পূরণ করে আসি। পৃষ্ঠা পঁয়তাল্লিশ। আমার প্রোফাইল, আমার নাম মঈন রাইহান, আমার বিদ্যালয়ের নাম, তোমাদের বিদ্যালয়ের নাম দিবে এখানে। আমি কি কি করতে পছন্দ করি? আমি গল্পের বই পড়তে পছন্দ করি, ফুটবল খেলা দেখতে পছন্দ করি, নতুন নতুন জায়গা বেড়াতে পছন্দ করি, মানুষকে সাহায্য করতে পছন্দ করি। আমি যে ভালো কাজগুলো করেছি তা হলো, আমি আমার ফুটবল আমি আমার ফুটবলটি এলাকার ছেলেদের খেলতে দিয়েছি। আমি আমার মাকে বাসার কাজে সাহায্য করেছি। আমি আমার পড়াশোনার প্রতি মনোযোগী। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম পঁয়তাল্লিশ পৃষ্ঠার ছকটি। আমরা আগামী সেশনে দেখব সেশন তিন ভার্চুয়াল পরিচিতি পর্যালোচনা।